হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে এক্সপ্লোর করব কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা অনেক পুরনো মিউজিয়াম, যেটা 1814 সালে কলকাতা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটা একদম ইন্ডিয়ার সবথেকে পুরনো মিউজিয়াম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাস্ট অবধি দেখতে থাকবেন। আর এই কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে সারা দেশে থেকে ঐতিহাসিক বিভিন্ন জীবজন্তু, বিভিন্ন ঐতিহাসিক বস্তু এখানে সংরক্ষণ করা আছে। আর এই ইন্ডিয়ান মিউজিয়ামে আছে অনেক গ্যালারি, আর এই গ্যালারিতে রয়েছে মানুষ থেকে আরম্ভ করে অনেক জীবজন্তুর কঙ্কাল। আর এইগুলা যে জীবজন্তু যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু একদম অরিজিনাল, আর এগুলা কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা হয়েছে, গ্লাসের ভিতরে সংরক্ষণ করা হয়েছে। দেখেন এটা একটা গন্ডার, এখানে রয়েছে অনেক জীবজন্তু, বাঘ রয়েছে, জিরাফ রয়েছে, গন্ডার রয়েছে, হাতি রয়েছে। এই যে গন্ডার, এটা আসামে পাওয়া যায় এই গন্ডারটা দেখেন। আর এইখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখেন একদম অরিজিনাল, এগুলা একদম কেমিক্যাল দিয়ে এগুলাকে সংরক্ষণ করে রাখছে মানুষের দেখার জন্য। আর এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে দেখতে, দেশের বাইরে থেকেও আসে, ইন্ডিয়ার বাইরে থেকেও আসে লোকজন। এটা হলো গন্ডার। সব জীবজন্তু এখানে। এটা যে হাতির কঙ্কাল এখানে সংরক্ষণ করা রয়েছে, তিমি মাছের কঙ্কাল আছে এখানে সংরক্ষণ করা। প্রায় সব জীবজন্তুই এখানে সংরক্ষণ করা আছে। এটা হাতির কঙ্কাল দেখেন, অনেক উঁচু, এটা একদম গ্লাসের ভিতরে সংরক্ষণ করা আছে। এটা হরিণ, হরিণের এই যে হাতির দাঁত দেখেন, এগুলা হরিণ, হরিণের কঙ্কাল। এখানে তিমি মাছের কঙ্কালও সংরক্ষণ করা আছে Indian Museum Kolkata. আর এটা ইন্ডিয়ার সব থেকে পুরনো মিউজিয়াম, এটা 1814 সালে প্রতিষ্ঠিত হয় কলকাতায়। আর এটা সারা বিশ্বে 9 নম্বর পুরনো মিউজিয়াম, যেটা কলকাতার।
এইটা আরও একটা গ্যালারি, এখানেও বহুত পুরনো বস্তু এখানে সংরক্ষণ করা রয়েছে। এই যে এটা একটা কচ্ছর পুরনো কঙ্কাল এটা রয়েছে এখানে। আর এটা কিন্তু অনেক বড় একটা গ্যালারি, অনেক ধরনের পাথর এখানে সংরক্ষণ করা আছে, বিভিন্ন ধরনের পাথর দেশের বিভিন্ন জায়গা থেকে এনে এখানে সংরক্ষণ করে রাখছে। আসলে যারা ইতিহাস ভালোবাসেন, পুরনো বস্তু দেখতে ভালোবাসেন, অবশ্যই কলকাতায় আসলে ইন্ডিয়ান মিউজিয়ামে আসবেন দেখতে। এখানে আসলে অনেক বস্তু দেখতে পাবেন, অনেক নলেজ হবে। আর এটা হলো সামুদ্রিক মাছ, এটা আর একটা গ্যালারি যেখানে সমুদ্রের মাছ সংরক্ষণ করা আছে। এই গ্যালারিতে অনেক বড় বড় মাছ সংরক্ষণ করা আছে, ডলফিন রয়েছে, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এগুলা একদম অরিজিনাল, আর এগুলা কেমিক্যাল দিয়ে সংগ্রহ। এই যে মাছটা দেখেন অনেক সুন্দর, এগুলা সমুদ্রে পাওয়া যায়, অনেক বড় বড় মাছ। এটা এগুলা কেমিক্যাল দিয়ে গ্লাসের ভিতরে সংরক্ষণ করে রাখছে। অ্যাজ it is দেখ, একদম দেখতে অ্যাজ it is মনে হয় একদম টাটকা মাছ। এটা আর একটা গ্যালারি, এটা সায়েন্টিফিক বস্তু এখানে রয়েছে। সমুদ্রের নিচে পাওয়া যায় যে এই গাছটা, এই গাছগুলো উদ্ভিদ আছে, বিভিন্ন ধরনের পোকামাকড়, শামুক রয়েছে, অক্টোপাস রয়েছে। এগুলা সমুদ্রের একদম নিচে থাকে। চিংড়ি মাছের অনেক প্রকার চিংড়ি মাছও এখানে সংরক্ষণ করা রয়েছে, অক্টোপাস রয়েছে, পোকামাকড় রয়েছে বিভিন্ন প্রজাতির, যেগুলো একদম সমুদ্রের নিচে পাওয়া যায়।
এইটা আরও একটা গ্যালারি, এখানে মানুষের ক্রম বিকাশ কিভাবে হয়, হিউম্যান এভলিউশন, ওটা এখানে দেখানো হয়েছে। এ দেখেন বিভিন্ন ধরনের কঙ্কাল মানুষের এখানে সংরক্ষণ করা রয়েছে। বিভিন্ন ধরনের পার্ট শরীরের এখানে সংরক্ষণ করা আছে এই গ্যালারিতে। এটা একটা সায়েন্টিফিক বস্তু দেখানো হয়েছে এখানে। আর এটা বৌদ্ধ পুরনো, অনেক পুরনো, প্রায় 1200 শতাব্দীর অধিকার, 700-800 বছর পুরনো বৌদ্ধ মূর্তি এখানে সংরক্ষণ করা আছে ইন্ডিয়ান মিউজিয়ামে।